নমস্কার, জয়শ্রী গণেশ। আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, because আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মিথুন। মিথুন রাশিতে বর্তমানে দেবগুরু বৃহস্পতি আছেন, কিন্তু বৃহস্পতি নক্ষত্র আদ্রাতে আছে, আর আদ্রা নক্ষত্রের ভাইবস খুব ভালো নয়। বর্তমানে যেভাবে আদ্রা নক্ষত্রের ভাইবসটা চলছে সেটা কোথাও যেন গিয়ে খুব ভালো প্রভাব দিচ্ছে না, কারণ মিথুন নিজেই বলবেন এখন ইদানিংকালে বারবার বারবার স্ট্রেস, এটা নিয়ে স্ট্রেস, ওটা নিয়ে স্ট্রেস, সম্পূর্ণভাবে স্ট্রেসকে লাঘব করতে পারছেন। আপনি খেয়াল করে দেখুন, আপনি ট্রাই করছেন যাতে স্ট্রেসটা লাঘব হয়, কিন্তু হচ্ছে না। বৃহস্পতি যখনই নক্ষত্র হিসেবে, নক্ষত্র পুনর্বসু, তার নিজের নক্ষত্রে প্রবেশ করবে, এর ইম্প্যাক্ট কিন্তু অসম্ভব ভালো। প্রায় 309 দিন এই নক্ষত্রটিতে দেবগুরু বৃহস্পতি থাকবে, তার ইম্প্যাক্ট ভালো হবে, কারণ 10 মাস প্রায় 5 দিনের ট্রানজিট খারাপ হতে পারে না। পুনর্বসু নক্ষত্রের দেবতাকে জানেন? মাতা অদিতি। অদিতিকে দেবমাতা। দিতি এবং অদিতির একটি সুন্দর কাহিনী রয়েছে। তবে দেবমাতা হচ্ছেন অদিতি এবং তার কৃপা অসম্ভব বেশি। এই নক্ষত্রটা অ্যাকচুয়ালি রিপিটেশনকে রিপ্রেজেন্ট করে, পুনরায় ফিরে আসা। কিছু একটা হয়ে গিয়েছে বাট সেটি পুনরায় রিভার্ট হয়েছে। একটা বিশাল বড় সমস্যায় পড়েছেন, তারপরে আবার সবকিছু ঠিক হয়ে গিয়েছে। তো এই যে সিনারিওটা, এটা এই নক্ষত্রটি কিন্তু রিপ্রেজেন্ট করে। আর আমি মনে করি এই নক্ষত্রের পজিটিভিটির জায়গাটা অনেকটাই বেশি লক্ষ্য করা যাবে। এই নক্ষত্রটা আপনাদের জন্য অত্যন্ত শুভ। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রচুর ডেভেলপমেন্ট পাওয়া যাবে বৃহস্পতির প্রভাবে। তবে পুনর্বসু কেন, মিথুনের প্রত্যেকটি নক্ষত্রের জাতক জাতিকারা এই সংযোগের লাভ পাবেন। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা কি কি লাভ পাবো? দেখুন, প্রথমত তো বলে রাখি, আপনাদের যাদের স্বাস্থ্য ভেঙে পড়েছে, স্বাস্থ্য নিয়ে প্রচুর প্রবলেম, স্বাস্থ্য নিয়ে প্রচুর সমস্যা, স্বাস্থ্য নিয়ে প্রচুর জটিলতায় যারা আছেন, স্বাস্থ্যকেন্দ্রিক একটা প্রচুর পরিমাণে স্ট্রেসের জায়গা যাদের আছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে।
স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অনেকটাই অগ্রগতি দেখতে পারবেন। বিশেষ করে বর্তমানে যাদের হেলথের প্রবলেম, সার্জারি করতে হয়েছে অনেককে, অন্যান্য ধরনের কোনো স্টেপ নিতে হয়েছে, অন্যান্য ধরনের প্রসেসের মধ্যে দিয়ে যাদেরকে চলতে হয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট গ্রোথ বা অপরচুনিটিজ আসবে, এত কিন্তু আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি। সো মানসিক চাপটা না কম নেই, অতিরিক্ত মানসিক চাপ মানেই ঝামেলা, অতিরিক্ত প্রেশার মানেই অনেক বেশি যন্ত্রণার জায়গা। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ছাড়াও যে দুটি নক্ষত্র আছে তাদের যেমন ভালো ইম্প্যাক্ট আসবে, এবং প্রথমত আমি বলে রাখি মিথুনের তিনটি নক্ষত্রে এই সংযোগের লাভ পাবেন এবং প্রত্যেকে হেলথের লাভ পাবেন, প্রত্যেকেই প্রফেশনাল লাভ পাবেন। যাদের প্রফেশনাল লাইফ রিলেটেড প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স আছে, যাদের প্রফেশনাল লাইফ নিয়ে প্রচুর পরিমাণে ঝামেলা আছে, যাদের প্রফেশনাল জায়গা নিয়ে প্রচুর পরিমাণে স্ট্রেসের মধ্যে বারবার বারবার থাকতে হচ্ছে, তারা কিন্তু অনেকটাই ভালো প্রভাব পাবেন। এতটুকু কিন্তু বার্তা আমি আপনাদের দিতে পারি। প্রফেশনাল লাইফ নিয়ে অনেকটা অগ্রগতি চলে আসবে মিথুনের। তবে মিথুন রাশির কিছু কিছু ক্ষেত্রে সীমাহীনতা আসতে পারে, নতুন ধরনের ভাবনা চিন্তা, নতুন ধরনের কাজের মধ্যে যুক্ত হওয়ার মেন্টালিটি তৈরি হতে পারে। অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো সততার মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের প্রচুর পরিমাণে প্রসপ্যারিটি বাড়বে, বিশেষ করে সর্বজন প্রিয়তার জায়গা আসতে পারে, নিজেকে আরও বেশি গ্রহণযোগ্য করে তুলতে পারবেন। যাদের ম্যারেজ হচ্ছে না, বিবাহ নিয়ে যাদের প্রবলেম আছে, ম্যারেজ লাইফে পজিটিভিটি আসবে। এই যে 309 দিনের ট্রানজিট, অনেকের বিয়ে ফিক্সড হয়ে যাবে, করে ফেলুন, কোনো অসুবিধা নেই। এই সময়ের মধ্যে কিন্তু বিয়ে ফিক্সড হয়ে যাওয়ার একটা যোগ দেখছি। এই সময়ের মধ্যে কিন্তু অনেকের বিয়ে হয়েও যাবে। অনেকের বিয়েতে প্রচুর বাধা, আমাকে জিজ্ঞাসা করেন, দাদা বাধাটা কাটবে তো? বাধাটা কাটিয়ে একটা ভালো জায়গা তৈরি করা যাবে তো? বাধাটা কাটিয়ে একটা পজিটিভ ভাইবসের মধ্যে নিজেকে প্রবেশ করানো যাবে তো? আমি বলি আপনাকে, বাধাও কাটবে, বাধা কাটিয়ে অনেকটা পজিটিভ ভাইবসের জায়গাও কিন্তু তৈরি করতে পারবেন। তবে প্রবলেম আছে একটা দুটো জায়গায়। কি প্রবলেম আছে? এই সময় অপাত্রে বিশ্বাস হয়ে যেতে পারে, পুনরায় একজন ভুল মানুষকে সুযোগ দিয়ে ফেলতে পারে, যে মানুষটি হয়তো আপনার জন্য খুব ভালো নয়, যে মানুষটি আপনার জন্য খুব পজিটিভ হয়তো নয়, সে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে তাকে আপনি অনেক বেশি সুযোগ দিয়ে ফেলতে পারেন। তাই এই ধরনের মানুষ থেকে থাকতে হবে সাবধানে, তাই এই ধরনের মানুষ থেকে থাকতে হবে সচেতন। নক্ষত্র মৃগশিরা, তাদের দেখবেন লাভ বাড়ছে ফাইন্যান্সিয়াল, তাদের দেখবেন বন্ধুভাগ্যটা অনেকটা পজিটিভ দিকে যাচ্ছে। কাজের জায়গা কিন্তু মারাত্মক ইম্প্যাক্ট পাবে, অনেক বেশি কাজের জায়গায় পজিটিভিটির জায়গাটা কিন্তু তৈরি হয়ে যাবে, অনেক বেশি কাজের জায়গায় ডেভেলপমেন্টের জায়গা তৈরি হয়ে যাবে। সুতরাং পজিটিভিটির জায়গাটা অনেকটাই তৈরি করতে পারবেন, দিন শেষে অনেকটাই অগ্রগতির জায়গাটা তৈরি করতে পারবেন। আর এটি নিয়ে কোনো রকম ডাউট আছে বলে অন্তত পক্ষে আমি মনে করি না। আমি মনে করি সামথিং বেটার will happen, কিছুটা ভালো পরিস্থিতির জায়গা জীবনচক্রে আসতে পারে বা আসতে চলেছে। মিথুন রাশি জাতক জাতিকাদের বন্ধুভাগ্যটা তুলনামূলকভাবে পজিটিভ দিকে যাবে, সুতরাং চেষ্টা করুন আরও বেটার কিছু করার। একাডেমিক লাইনে খুব সুন্দর কম্বিনেশন আছে, জানেন তো, যারা নেট সেট দিচ্ছেন বারবার, নেট সেট দিয়ে কিছু একটা পেতে চাইছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যাবে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা তৈরি করতে পারবেন। তো সেক্ষেত্রে অগ্রগতি করুন, সেক্ষেত্রে ডেভেলপমেন্ট করুন, নিজেকে আরও বেশি আশাপ্রদায়ী জায়গায় তৈরি করে নিন, আমার মনে হয় ভালো প্রভাব পাবে। তবে আধ্যাত্মিক বিষয়ে নিজেকে আরও বেশি সাউন্ড করতে হবে, স্পিরিচুয়াল বিষয়ে নিজেকে আরও বেশি সাউন্ড করতে হবে। আর এটা নিয়ে কিন্তু আমি কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না যে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা অগ্রগতি, লাভ এগুলো দেখব। পেশার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, কিছু হারানো জিনিস পাওয়া যাবে। চাকরি করতেন চলে গিয়েছিল, সেক্ষেত্রে আবার চাকরি ফেরত আসতে পারে। কিছু হারানো জিনিস ফিরে আসার স্ট্রং ভাইবস আছে, কিছু কিছু ক্ষেত্রে হারানো জিনিস কিন্তু ফিরে আসবে। হারানো বন্ধু, হারানো সম্পর্ক, হারানো চাকরি, হারানো কর্মস্থল, হারানো কর্মের ভাইবস। আগে খুব ভালো করে চাকরি করছিলেন, আগে খুব ভালো করে প্রফেশনাল লাইফটা চলছিল, বাট now A days আপনার প্রফেশনাল লাইফটা খুব ডিস্টারবেন্সের মধ্যে রয়েছে। আপনি চাইলেও সেই ডিস্টারবেন্স থেকে বেরোতে পারছেন না, আপনি চাইলেও সেই অবস্ট্রাকল থেকে বেরোতে পারছেন না, আপনি চাইলেও সেই নেগেটিভ ভাইবস থেকে বেরোতে পারছেন না। আমি একদম সিম্পল কথা বুঝি, জানেন তো, যে এই ধরনের বিষয়ে আপনার পজিটিভ ভাইবস বাড়বে। তবে নিজেকে আধ্যাত্মিক রাখুন, আধ্যাত্মিক মার্গে রাখুন, যতটা সম্ভব ডেভেলপমেন্ট করা যায় ডেভেলপমেন্ট করুন এবং খেয়াল রাখুন যাতে প্রোগ্রেস করতে পারেন। পুনরায় ফিরে আসা এটা তো ভালো একটা লক্ষণ, তবে কে ফিরে আসছে তার উপর ডিপেন্ড করবে। যে রিলেশনশিপ ছিল যে রিলেশনশিপের মানুষটা এতদিন ধরে আপনাকে জ্বালিয়েছে, আপনার জীবনটা তছনছ করে দিয়েছে, সেই মানুষটা যদি ফিরে আসতে চায়, আমরা তো এটা ভাববো না যে সেই মানুষটাকে আমরা গ্রহণ করব কিনা। এটা তো আমাদের ভাবতে হবে যে সেই মানুষটিকে আদতেও গ্রহণ করা যায় কিনা, আদতেও তিনি গ্রহণযোগ্য কিনা। সো এটা বুঝে নিয়ে আমাদের পথ চলতে হবে, এরকমভাবে আমাদের রিয়েলাইজেশন করতে হবে, তাই না? এটা খুব ইম্পর্টেন্ট। আর প্রবলেম কিছু কিছু থাকলেও সেটা যে সমাধানযোগ্য, সব ক্ষেত্রেই কিছু না কিছু প্রবলেম সমাধানযোগ্য হয়, সব ক্ষেত্রেই কোনো না কোনো সমস্যা সমাধান করা যায়। তবে নিজেকে নিয়ন্ত্রণ রাখাটা সব থেকে বেশি দরকার বলে আমি মনে করি। সঙ্গীত চর্চা ইত্যাদি ইত্যাদি বিষয়ে যারা যুক্ত আছেন তারাও ভালো প্রভাব পাবেন। আর খুব ভালো প্রভাব পাবেন যারা হচ্ছে বিদেশে গিয়ে কাজ করে, বিদেশ যাত্রা, বিদেশে কাজ ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে সাকসেস রেটটা অনেকটা বেশি মনে করছি বা অনেকটা বেশি দেখতে পাচ্ছি। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। সো মানসিক চাপটা কম নিয়ে আস্তে আস্তে প্রোগ্রেস করুন, ভালো কিছু হবে। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।